Hey everyone, আজকের এই ভিডিওতে আমরা একটি সিম্পল এফএকিউ ক্রিয়েট করে দেখব ওয়েবফ্লোর যে gsap পাওয়ার্ড ইন্টারাকশন প্যানেলটি রয়েছে সেটার মাধ্যমে। সো এখানে আমার অলরেডি একটি এফএকিউ কন্টেন্ট তৈরি করা রয়েছে। If I show you the H T M L structure, it's very simple. Uh, we have the F A Q title and we have the F A Q content, and that's it. Uh, F A Q content যেটি রয়েছে সেটার যে হাইটটা সেটাকে আমাদেরকে জিরো পার্সেন্ট করে জিরো পিক্সেল করে দিতে হবে, তাহলে এটা বাই ডিফল্ট এরকম থাকবে। আমরা চাচ্ছি যখন কেউ এই এফএকিউ টাইটেল এ ক্লিক করবে তখন আমাদের যে এফএকিউ কন্টেন্টটা রয়েছে সেটার হাইটটা অটোমেটিক অটো যেটা সেই অটো হবে আর কি, এরকম হবে। So let's see how you can do that. Let's make it zero pixel and let's go click the F A Q title, go to the interaction panel and let's click on this click interaction custom. Uh, let's name this F A Q and then let's call this open and close. We will do the, the both things together. আর এখানে আমরা বলতে পারি যে content expand. Alright, and the target হচ্ছে আমাদের যে এফএকিউ টাইটেলটা, এটা হচ্ছে আমাদের ট্রিগার, বাট এটার যে সিবলিংটা রয়েছে নেক্সট সিবলিং, সেটাকে আমাদেরকে টার্গেট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা টার্গেটের মধ্যে যাব, same as trigger, but scope হচ্ছে আমাদের next sibling and that's it. এরপর যদি আমরা দেখি যে আমরা এখান থেকে ফ্রম আমরা হাইটটাকে নিয়ে আসি। সো ফ্রম হাইট হচ্ছে জিরো পিক্সেল থাকবে বাই ডিফল্ট, অ্যান্ড then আমাদের টু হবে হচ্ছে auto, and that's it. If I try to check this out, it's working perfectly fine. আমরা একটু অ্যানিমেশনটা নিয়ে একটু ডিউরেশনটা নিয়ে একটু কাজ করি। Let's say zero point three and let's make it a little bit fun. Let's make it back out. So now if I check this out, maybe make it a little bit more, zero point four. Cool, working perfectly fine. And one other thing is the F A Q icon. So let's do this. Then আমাদের এখানে আমরা একটু আরেকটা অ্যানিমেশন তৈরি করে নেব। এখান থেকেও করতে পারি, অবশ্য আমরা এখান থেকে করতে পারি। Let's plus, let's custom, and আমরা এটাকে নাম দিব হচ্ছে যে icon rotate, that's it. And this will have the same power one out, and এটার হবে ফ্রম, আসলে আমাদের ফ্রমের প্রয়োজনই নেই, টু আমরা জাস্ট যে রোটেট প্রপার্টিটা রয়েছে সেই রোটেট প্রপার্টিটা নিয়ে নেব, rotate to hundred and eighty degree. Now এটা এখানে চলে এসেছে অ্যাকচুয়ালি, বাট এটাকে আমরা same at the same time এটাকে প্লে করতে চাচ্ছি। সো এখন আমরা যদি দেখি, oops, I think, oh, I, I'm sorry, uh, the target is not same as trigger. R target হচ্ছে আমাদের F A Q যে টাইটেলটা রয়েছে সেটার ভিতরে আমাদের F A Q যে আইকনটা রয়েছে সেটাকে আমরা টার্গেট করব। সো এর জন্য আমরা বলবো same as trigger, but scope হচ্ছে ডিসেন্ডেন্টস, অ্যান্ড then আমরা যে ক্লাসটা রয়েছে সেটাকে সিলেক্ট করব। So F A Q and then icon, and this will do the work. So let's see, now it's working perfectly fine. আমরা যে ইজিংটা রয়েছে সেটাকে একটু ডিউরেশনটা একটু কমিয়ে দেব, and let's make to see. Okay, now here's the thing, আমাদের কাজ কিন্তু শেষ। আমরা যদি এখন একটু প্রিভিউ করি তাহলে আমরা দেখব যে আমাদের ওপেন করার সময় ওপেন হচ্ছে, বাট আবার যখন আমরা ক্লিক করছি তাও ওপেনই হচ্ছে, আসলে সবগুলোই সেম। বাট আমরা চাচ্ছি যে যখন আমরা প্রথম ক্লিক করব তখন ওপেন হবে এবং দ্বিতীয় ক্লিক করলে এটা ক্লোজ হবে। তো এর জন্য আমাদেরকে just one thing we have to do one thing, if you title, let's go to the triggers, এবং এখান থেকে আমাদের যে কন্ট্রোলটা রয়েছে সেখান থেকে আমাদের জাস্ট বলে দিতে হবে toggle play and reverse, and that's it. এখন যদি আমরা দেখি play, reverse, play and reverse, so opening and closing, how fun is that. So আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের উপকারে এসেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।